নিরাশ হওয়ার কিছু নাই, সবারই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? কবুল করেন। যে ফেরাউন মিশর বিশাল এক সংকটের সময় অভাব অনটন দেখা দিল, তারা পানি নাই, ফল ফসল কিছুই হচ্ছে না, পানি শুকিয়ে গেছে, বৃষ্টি হয় না, অভাব অনটন খুব দেখা দিছে। তখন সকলেই মিলে পরামর্শ করলে যে ফেরাউন তো আমাদের খুদা, আমরা সবাই মিলে ফেরাউনের কাছে যাই, যে দেখি অবশ্যই তিনি যেহেতু খুদা, তাহলে আমাদের কোনো একটা ব্যবস্থা করবে। সকলে মিলে ফেরাউনের কাছে আসলো, এসে বলল, খুদা, আপনি তো আমাদের খুদা, মিশরের খুদা, সুতরাং আপনি বৃষ্টি দিন, আমাদের অভাব অনটন, দেশের অবস্থা ভালো না। এখন ওই সময় যদি ফেরাউন বলে যে আমি বৃষ্টি দিতে পারবো না, আমি তো খুদা না, সে এই কথা বলে নাই, বরং কি বলছে যে যাও, আগামীকালকে বৃষ্টি হবে। ফেরাউন বলতেছে যে আগামীকালকে বৃষ্টি হবে, তোমরা যাও। তারা চলে গেল। রাত যখন আসলো, ফেরাউন সে লম্বা টুপি পাঞ্জাবি জুব্বা লাগাইয়া এক বিশাল এক পাহাড়ের উপরে উঠে সে গিয়া, আল্লাহ, হে আল্লাহ, তুমি একটু দেখো না, আমি জানি তো তুমি সকলের মাবুদ, তুমি সকলের মাবুদ, তুমি সর্বশক্তিমান, তুমি সকলের খুদা, আমারও খুদা, সুতরাং তুমি তো আমাকে পরকালে দিবে না, সুতরাং তুমি আমাকে দুনিয়াতে আজকে যে দোয়া, এই দোয়া কবুল করো। সেটা কি? সেটা হলো, হে আল্লাহ, মিশরের মানুষ আমার কাছে আসছে বৃষ্টি দেওয়ার জন্য, আমি তো খুদা না, আমি তো বৃষ্টি দেওয়ার মালিক না, তুমি তো বৃষ্টি দেওয়ার মালিক, সুতরাং তুমি বৃষ্টি নাজিল করো। তখন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বৃষ্টি নাজিল করলেন। তাহলে দেখেন, ফেরাউন তো কাফির, সে নিজেকে বড় খোদা দাবি করছে। আর রব্বুকুমুল আলা, সে কি বলে আমি সবচেয়ে বড় খোদা, আমাকে খোদা বানাও। যে ব্যক্তি খোদা দাবি করছে, যে ব্যক্তি আল্লাহ দাবি করছে, ওই ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কি করছে? কবুল করছে। তাহলে আমরা তো মুসলমান, আমরা যে একটু অপরাধ করেছি, সামান্য পাপ করেছি, কিন্তু যখন ওই গুনার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব, অবশ্যই কি করবে আল্লাহ? দোয়া কবুল করবে। কারণ যে ফেরাউন কাফের হয়ে যদি ফেরাউনের দোয়া কবুল করে নেয়, তাহলে আমাদের দোয়া কেন কবুল করবে? ইবলিস শয়তান তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করছে না? আমরা তো সে সময় গালি দিই শয়তান শয়তান, তো এই শয়তানের দোয়া আল্লাহ কবুল করছে কিভাবে? সে বলছিল রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, হে পরওয়ারদিগার রব্বুল আলামিন আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করুন। সে বলে নাই, আল্লাহর কাছে চ্যালেঞ্জ করেছে। তবে আল্লাহ একটি শর্ত আছে, তোমার বান্দাকে আমি পথভ্রষ্ট করব, গাফিল করব তোমার ইবাদত বন্দেগী থেকে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শয়তান তুমি কি চাও? ওই সময় শয়তান বললেন, রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করার জন্য আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাকা মিনাল মুনজারিন, যাও তোমাকে কিয়ামত পর্যন্ত আমি হায়াত দিয়ে দিলাম, যাও আমার বান্দাদেরকে তুমি পথভ্রষ্ট করো, কিন্তু মনে রাখবে শয়তান, তুমি বান্দারে আমার বান্দাকে একশো বার গুনাহের কাজে নিয়োজিত করবে, গুনাহের কাজে লিপ্ত করবে, কিন্তু ওই বান্দা যখন হাজার গুনাহ করা, কোটি কোটি গুনাহ করার পরেও যদি সে আমার দিকে একবার দুহাত তুলে মোনাজাত করে বলে আল্লাহ আমাকে মাফ করে দাও, শয়তান মনে রাখবে আমার বান্দা ওই গুনাহগার বান্দাকে আমি মাফ করতে এক সেকেন্ডও দেরি করব। তাহলে এই দুর্বৃত্ত শয়তান, পাপিষ্ঠ শয়তানকেও আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কি করলেন? কবুল করেছেন। তাহলে আমরা তো সাধারণ, আমরা তো মুসলমান, আমরা একটু একটু গুনাহ করেছি, একটু বড়ই গুনাহ করলাম না কেন, কিন্তু যখন দুহাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব তাহলে দোয়া কবুল করবে। হেকমত এলাহি বলছিলাম, দুনিয়াতে হতে পারে এই দোয়া না কবুল হওয়ার কারণে এটা হতে পারে যে অনেক বড় বালা মুসিবত থেকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? হেফাজত করবেন। অথবা হাদিস শরীফে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে দোয়া কবুল না হওয়ার এটাও কারণ হতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন পরকালে আপনাকে জাহান্নাম থেকে এই দোয়ার কারণে মুক্তি দিতে পারে। যে হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা কালকে আমাদের ময়দানে বলবে যে আল্লাহ আমি তো দুনিয়াতে এমন কোন এক কাজ করি নাই যে আমার গুনাহ মাফ হবে, আমাকে জান্নাত, আমি জান্নাত পাবো, এর আশা তো আমার নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে বান্দা, তুমি দুনিয়াতে মনে করো ওই সময় এমুক টাইমে এমুক জায়গায় বসে তুমি আমার কাছে দোয়া করছিলে এমুক আশা নিয়ে, কিন্তু আমি দুনিয়াতে তোমার আশা পূরণ করি নাই, কিন্তু তার বিনিময়ে আজকে তোমাকে আমি জান্নাত দিয়ে দিলাম, আজকে তোমাকে আমি জান্নাতের মধ্যে নাজ নেয়ামত দিলাম, তোমাকে এই যে পরকালে সুখ শান্তি আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করলাম। তখন ওই সময় বান্দা বলবে, আল্লাহ দুনিয়াতে যদি আমার একটা দোয়াও কবুল না হতো, আর আজ কিয়ামতের ময়দানে এই হাসরের সময় যদি আমার সব দোয়া এভাবে কবুল হয়ে যেত, তাহলে আমার স্তর মর্যাদা আরো বেশি বৃদ্ধি হতো। তাহলে দোয়া কবুল না হলে আমরা আফসোস করব না। হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন বড় এক হেকমত আছে, দুনিয়াত না হলেও পরকালে বান্দার যা কোনোদিন বৃথা যাবে না, পরকালে হলেও আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে খালিস নিয়তে।